যারা আমাদের এখানে আসবেন, দুপুরে লাঞ্চ করবেন, রাতের খাবার, সকালের নাস্তা, যা ইচ্ছা খান, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা Piash Telecom বহন করবে। হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি, এই প্রোডাক্টটির মূল্য আগে ছিল সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে দুই হাজার টাকা ছাড় দিয়ে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এই প্রোডাক্টটির মূল্য। এই প্রোডাক্টটি নিতে পারবেন হচ্ছে ছয় হাজার চৌষট্টি টাকা দিলে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে। এই যে আমার পাশে যে স্মার্ট ভাইকে দেখতে পাচ্ছেন, অনেকটা স্মার্ট উনি, স্মার্ট ভাই আমাদের কাছ থেকে এই ফোনটি নিয়েছেন। কোথায় থেকে আসছেন ভাই?
দেবিদ্বার সুলতানপুর থেকে।
কুমিল্লা দেবিদ্বার।
জি জি।
এবার আসছে হচ্ছে কুমিল্লা দেবিদ্বার থেকে। কয় মাসের কিস্তিতে নিছেন?
নয় মাসের।
নয় মাসের কিস্তিতে এই ভাই এই ফোনটি নিয়েছেন। কত টাকা জমা দিচ্ছেন?
ছয় হাজার চৌষট্টি টাকা।
ছয় হাজার চৌষট্টি টাকা। আচ্ছা, আমাদের ভিডিও শেয়ার দিলে গিফট আছে, জানেন আপনি?
জি জি
করছেন ভিডিও শেয়ার? ধরেন এই যে আমাদের তরফ থেকে এই গিফটটা। আচ্ছা, আমরা আজকে হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ থেকে একটা নতুন অফার নিয়ে আসছি শুধু আপনাদের জন্য, যদিও এই বাইরে দিয়ে আমরা শুরু করছি আজকে থেকে। যারা আমাদের এখানে আসবেন, দুপুরে লাঞ্চ করবেন, রাতের খাবার, সকালের নাস্তা, যা ইচ্ছা খান, আপনি সকালের নাস্তা থেকে শুরু করে যা ইচ্ছা খাইবেন, এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, যত টাকা ইচ্ছা বিল তুলবেন, পাঁচজন দশ জন যতজন আসবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট Piash Telecom-এর পক্ষ থেকে। আজকে থেকে এটা আগামী নির্দেশনা দেওয়া পর্যন্ত এই অফারটা থাকবে। ভাই আপনারা তো খাইছেন, টোয়েন্টি পার্সেন্ট কম নিচে, ওকে ঠিক আছে, আপনারা তো তাহলে বুঝতে পারতেছেন।
জি জি।
যারাই আসবেন দূর দূরান্ত থেকে, শুধু দূর দূরান্তের কথা চিন্তা করে আপনাদের এই অফারটা আমরা চালু করছি। আহ ক্যাশ অথবা কিস্তিতে যারাই ফোন নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, Piash Telecom. আর হ্যাঁ, লাস্টবারের মতো বলতেছি আবারও, ডিসেম্বরের এক তারিখ থেকে আগামী ঘোষণা দেওয়া পর্যন্ত আমাদের এই অফারটা কার্যক্রম থাকবে। যারা আসবে আসবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যা খাইবেন যত টাকা ইচ্ছা বিল, পাঁচজন দশজন যতজন ইচ্ছা ইচ্ছা আসেন, যা খাইবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা Piash Telecom বহন করবে। তো আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ।